আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের কোশ্চেন, তো কোশ্চেন পেপার দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো তোমাদের যাদের পরীক্ষা, তো তাদের জন্য এই কোশ্চেন পেপারটি নিয়ে আলোচনা করব। আহ এই কোশ্চেন পেপারটা অনেক স্কুলে আসছে, তো যাই হোক আমরা শুরু করি। তো ফার্স্টে আমি যে কথা বলবো অবশ্যই বলবো, তোমরা উপরে দেখতে পাচ্ছ যে লেখা আছে যে প্রশ্নপত্র পাওয়ার জন্য গ্রুপে অ্যাড হও। তো অবশ্যই কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দ্রুত আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হও, সেখানে তোমরা তোমাদের পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবা। ওখানে যারা পরীক্ষা দিয়ে আসে তোমাদের আগে তারা পরীক্ষা দেয়, তাদের প্রশ্ন দিয়ে দেয়, তো এভাবে তোমরা প্রশ্ন পেতে পারো। সো দ্রুত গ্রুপে অ্যাড হও আর হচ্ছে কি সাবস্ক্রাইব করে রাখো, এই যে নিচে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব, তো সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আচ্ছা চলো আমরা শুরু করি। আহ তো এখানে আমি তোমাদেরকে উত্তর বলবো না, বাট আমি বলে দেবো তোমরা এগুলোর উত্তর কোথায় পাবে, প্রশ্ন কোথায় পাবে, এর পরবর্তীতে এটা তোমাদের প্রশ্ন কিনা সেটা কিভাবে বিবেচনা করবে, এই প্রত্যেকটা জিনিস আমি ভিডিও শেষে বলে দেবো। তার আগে আমরা পুরো প্রশ্নটা একটু রিভিউ করব কি কি আছে। ফার্স্টে তোমরা যদি একটু খেয়াল করো, তোমাদের একটা এমসিকিউ শিট দেয়া হবে, যেখানে হচ্ছে তোমাদের তিরিশ মার্ক থাকবে, তিরিশটা এমসিকিউ। তো আমার কাছে এমসিকিউ শিট নাই, বাট সিকিউ শিটটা কিন্তু আছে। এমসিকিউ শিট তোমরা আলাদাভাবে কোনো জায়গা থেকে সংগ্রহ করো, আর সিকিউ শিটে তোমাদের যে সত্তর মার্কের সিকিউ থাকবে, এইখান থেকে কিন্তু আমি তোমাদেরকে একটু দেখাই। ফার্স্টে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে পনেরোটা, কয়টা? পনেরোটা। এখান থেকে যে কোনো দশটা কোশ্চেনের অ্যান্সার তোমাদেরকে করতে হবে। তো কোশ্চেন গুলো তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন চার এভাবে কিন্তু পনেরোটা আছে, তোমরা যে কোনো দশটার অ্যান্সার করবা, আহ দশটাতে তোমরা বিশ মার্ক পেয়ে যাবা। এরপরে আমি যদি একটু দেখাই সৃজনশীল প্রশ্ন, এখানে তোমাদের আহ প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচটাতে তোমরা পঞ্চাশ মার্ক পেয়ে যাবা। যেমন প্রথমেই ক বিভাগ পাটিগণিত, তো পাটিগণিত থেকে আমাদের দুইটা কোশ্চেন আছে। আহ এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যাটার্ন থেকে আসছে মেবি। এরপরে দুই নম্বরটা হচ্ছে আমাদের এই যে সরল মুনাফা, মুনাফা আসলে এই যে এই বিষয়গুলো থেকে। তো তোমাদের কাছে অনেক সময় এইটা কঠিন হয় এই মুনাফার বিষয়ের, তো সেজন্য তোমরা এই কি করতে পারো, এই প্যাটার্ন থেকে একটা দিতে পারো, অর্থাৎ নিম্ন একটা তোমাকে দিতেই হবে। তো একটা দিলা ধরো। এর পরবর্তীতে আমাদের খ বিভাগ আছে বীজগণিত, এখানে তোমাদের থাকবে দুইটা। ধরো এটা হচ্ছে আমাদের আহ একটু সহজ হয়েছে, তো তুমি এখান থেকে এটা দিতে পারো। ওকে, আচ্ছা ধরো এখান থেকে একটা দিলা, তাহলে দুইটা হয়ে গেল। এর পরবর্তীতে গ বিভাগ থেকে তোমাদের থাকবে দুইটা, এগুলো হচ্ছে জ্যামিতি। যেমন এইটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে প্রমাণ, প্রমাণ করা, আর এটা হচ্ছে সম্পাদ্য, অর্থাৎ এটা হচ্ছে উপপাদ্য আর এটা হচ্ছে সম্পাদ্য। তো ধরো তুমি উপপাদ্য কম পারো, তার যার কারণে তুমি ছয় নম্বরটা দিতে পারো, এখান থেকে একটা দিলে তিনটা। এর পরবর্তীতে আসি ঘ বিভাগ, সর্বশেষ বিভাগ, এটা হচ্ছে তথ্য উপাত্ত বা পরিসংখ্যান বিভাগ, যেটা এইখানে তোমাদের হচ্ছে অষ্টম শ্রেণীর দেখো এইভাবে কিন্তু দেয়া আছে। এখন এইখানে তোমরা যে কাজটা করবা দুইটাই দিয়ে দিবে, কারণ পরিসংখ্যানের ম্যাথ তো তোমরা পারো, এখানে বেশি টাইপের ম্যাথ নাই। তো এখান থেকে দুইটা দিলে তোমার আগের তিনটা হয়েছে, এখান থেকে দুইটা পাঁচটা, কোনো সমস্যা নাই, কারণ তোমাকে পাঁচটা মিল করতে হবে, ন্যূনতম একটা করে তো দিয়েছই, তাই না? তো এইভাবে তোমরা কিন্তু পাঁচটা কোশ্চেনের অ্যান্সার করতে পারো। এখন আমাদের যে মেইন কোশ্চেনটা, যে ভাইয়া আমরা এই কোশ্চেন পেপার কোথায় পাবো বা আমাদের এই কোশ্চেন পেপার আসবে কিনা বা এর উত্তরগুলো কোথায় পাবো। সো ফার্স্ট আমি বলবো যে তোমাদের এই কোশ্চেন পেপার এটা কি তোমাদের পরীক্ষায় আসবে কিনা। সো সেইটা করার জন্য তোমাকে একটু চলে যেতে হবে। এর আগে তোমরা যে বাংলা পরীক্ষা দিয়েছো না, এই বাংলা পরীক্ষার প্রশ্নটার দিকে একটু খেয়াল করো, অথবা তোমরা যদি ইংরেজি পরীক্ষা বা গণিত বা যে কোনো পরীক্ষাই দিয়ে থাকো, সেই পরীক্ষার প্রশ্নের দিকে তাকাও, তাকিয়ে দেখো তোমার ওই প্রশ্নগুলোতে কি এই কর্নারে গোলাপ লেখা আছে কিনা। যদি লেখা থাকে তার মানে এটা ফুললি ভাবে তোমার। এখন যদি না লেখা থাকে তাও কিন্তু তোমার হতে পারে। কিভাবে সেটা হতে পারে সেজন্য তোমাকে যে কাজটা করতে হবে, তুমি তোমাকে একটু গাইড খুলতে হবে। গাইড খোলার পর তুমি প্যাটার্ন অধ্যায়ে চলে যাও। প্যাটার্ন অধ্যায়ে চলে যাওয়ার পর এই একই উদ্দীপক বিশিষ্ট কোনো সৃজনশীল তোমার প্যাটার্ন অধ্যায়ে আছে কি না গাইডে তুমি যদি খুঁজে পাও, একদম ফুল ভাবে মিলতে হবে, একদম অক্ষরে অক্ষরে যদি মেলে তাহলেও কিন্তু বুঝতে পারবা। তুমি এটা দেখবা প্যাটার্ন থেকে দেখবা, এরপরে এই যে এটা দেখবা এই কোশ্চেনটা ফুল ভাবে মিলে কিনা। যদি ফুল ভাবে এগুলো মিলে তার মানে বুঝবা যে এগুলোই আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন কথা হচ্ছে তাহলে তো গাইডে উত্তর পেয়েই যাবা। এখন কথা হচ্ছে এই পুরো কোশ্চেন, অনেকেই বলবা ভাইয়া পুরো কোশ্চেন পেপারটা আমার হাতের নাগালে থাকলে ভালো হয়। তো সেজন্য আমি যেটা করব, তোমাদের সুবিধার্থে কমেন্ট বক্সে এই প্রশ্নের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কোশ্চেন পেপারটা ডাউনলোড করে নিতে পারো। তো কেমন লাগলো আজকের ভিডিও দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, গ্রুপে অ্যাড হয়ে যাও। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।